প্রেম দ্বিতীয় হোক কি তৃতীয়, প্রেমে পড়লে সবারই ভিতরের একটা ছোট্ট বাচ্চা হাতে একমুঠো গুলমোহর আর বকুল ফুল নিয়ে বেরিয়ে আসে। আবার সেই প্রেমেই দাগা খেলে লজিক হারিয়ে নির্বুদ্ধিতার চরম সীমায় পৌঁছে হাতে রেড ফ্ল্যাগ নিয়ে ড্যাং ড্যাং করে নাচতে থাকে। তবে এই গল্পের স্টোরি লাইন কিন্তু একেবারেই অন্যরকম। সবাই তো আর এরকম হয় না, কেউ কেউ সাইলেন্ট লাভারও হয়, যারা নিজের মনের আনাচ কানাচ কখনো বুঝতে দিতে চায় না, চোখাচোখি হওয়ার আগেই চোখ সরিয়ে নেয়। শুনে নিন আজকের গল্প পায়েল গুহর কলমে 'পাতায় মোড়া বসন্ত'। শীতের শুরুতে বইমেলাটা না থাকলে ঠিক শীতকালটা শুরু হয়েছে বলে মনেই হয় না টাপুরের। যদিও শীতকাল মানেই মেলা আর ফেস্টিভ্যাল, তবে টাপুরের অন্য কোনো মেলা নিয়ে মাথা ব্যথা নেই। বইমেলায় ব্যাগ ভর্তি করে পছন্দের বইগুলো নিয়ে আলমারি ভর্তি করতে পারলেই ওর শান্তি। এই নিয়ে দ্বিতীয় দিন এসেছে টাপুর। আগের দিন কটা বই দেখে রেখে গিয়েছিল, আজ শেষ দিন, ওগুলোকে তুলতে হবে। যেমন ভাবনা তেমন কাজ। স্টলে দাঁড়িয়ে আরও একবার বইয়ের সারাংশটা পড়ে নিচ্ছিল। তখন হঠাৎ পাশ থেকে একজনের কণ্ঠস্বর শুনতে পেয়ে ফিরে তাকালো। দেখে একটা ছেলে দাঁড়িয়ে, পরনে ছেলেটির নীল রঙের হুডি, সঙ্গে জিন্স প্যান্ট, চুলগুলো এলোমেলো, ছোট ছোট আয়ত চোখে ওর দিকে তাকিয়ে। হাতটা বাড়িয়ে সে আবার বলল,
এক্সকিউজ মি, বইটা একটু দেখা যায়?
শিওর।
বলে বইটা ছেলেটির হাতে তুলে দিয়ে পাশে সরে গেল। অন্যান্য বই দেখতে থাকে টাপুর। এমন সময় স্টলের বাইরে একটা পরিচিত মুখ দেখতে পায় টাপুর, কলেজ ফ্রেন্ড।
এই প্রিয়া,
ডাক হেঁকে এগিয়ে যায় তার দিকে। ফিরে আসে মিনিট পাঁচেকে। টাপুরের ধারণা ছিল ছেলেটি এতক্ষণে বইটা দেখে জায়গা মতন রেখে দিয়ে গেছে, কিন্তু বইটাকে জায়গা মতন দেখতে না পেয়ে বুকটা ছ্যাঁত করে ওঠে। এদিক ওদিক তাকাতে ছেলেটাকে কাউন্টারের সামনে দেখতে পেয়ে ছুটে যায় টাপুর।
এ কি, আমার বইটা নিয়ে নিচ্ছেন?
Excuse me.
ছেলেটার পাশে দাঁড়িয়ে টাপুর বলে বসে।
বইটা আমি নেব ভেবেছিলাম।
ছেলেটা একটু হকচকিয়ে যায়, হঠাৎ এহেন বাক্যবান ছুটে আসে। কাউন্টারের লোকটাও চমকে তাকায় টাপুরের দিকে। টাপুর দেখে বইটার বিল করা হয়ে গিয়েছে।
মনটা খারাপ হয়ে যায় টাপুরের। ব্যাপারটা বুঝতে পারে ছেলেটা। সে টাপুরকে কিচ্ছু না বলে কাউন্টারের লোকটিকে জিজ্ঞেস করে।
আচ্ছা, এর আর কোনো কপি আছে?
উল্টো দিক থেকে উত্তর আসে।
না, এই একটাই বেঁচে ছিল।
অসহায় চোখে একে অপরের দিকে তাকায়।
ও
ছেলেটি টাপুরকে বলে।
ঠিক আছে, তাহলে তুমি নাও।
এমা না না, তোমার বিল হয়ে গেছে, তুমি নাও, আমি বরং অনলাইন থেকেই নিয়ে নেব।
কিন্তু
কোনো কিন্তু নেই এখানে, কোনো একজনের কাছে গেলেই তো হলো। এখন যদি তোমার সামনে থেকে বইটা আমি নিয়ে যাই তাহলে তো তোমার মন খারাপ লাগবে।
কিন্তু আপনার আশাহত মুখটা দেখে আমার খারাপ লাগছে।
হ্যাঁ,
না মানে বইটা তো আপনার হাতে ছিল প্রথমে, তাই আপনারই নেওয়া উচিত। এভাবে বইটা হাতছাড়া হওয়ায় তো আপনার খারাপ লাগছে।
সে তো এখন যদি আমি নিয়ে যাই বইটা তবে একরকম খারাপ লাগবে তোমারও, তোমারও তো হাতছাড়া হবে। কিন্তু বিশ্বাস করো, কারণ মন খারাপের কারণ আমি হতে চাই না। তুমি বরং বইটা নিলে আমার ভালো লাগবে।
টাপুরের কথার মধ্যে কিছু একটা ছিল। ছেলেটির মনে হলো টাপুরের কথাগুলো ওর মনের মধ্যে বৃষ্টির মতো ঝরে পড়ছে। একটা ভালো লাগা কাজ করল। টাপুরের কথার উপর আর কিচ্ছু বলতে ইচ্ছে করল না। ছেলেটি কাউন্টারের লোকটিকে বলল।
দিন তবে আমাকে।
কাউন্টারের লোকটি ওদের মধ্যে থেকে কে নেবে তার ফয়সলা জানার জন্য আধা বিল রেডি করে অপেক্ষা করছিল। এবার উনি উদ্যমের সঙ্গে জিজ্ঞেস করল।
নাম?
আকাশ,
টাপুর শুনল নামটা, একবার তাকালো ছেলেটির দিকে। না, একদম রাগ হচ্ছে না, কিন্তু রাগ হওয়া উচিত ছিল, আফসোস হওয়া উচিত ছিল। ঠোঁটে আলতো প্রশান্তির হাসি ঝুলিয়ে স্টলের বাইরে বেরিয়ে এসেছিল।
তুমি তো আমার মন খারাপের কারণ হলে না,
থমকে যেতে হলো আবার সেই পুরুষ কণ্ঠ শুনে। ফিরে তাকিয়ে দেখে আকাশ দাঁড়িয়ে।
কিন্তু আমি তোমার মন খারাপের কারণ হয়ে গেলাম আজ।
আমার মন খারাপ হয়নি, বিশ্বাস করো।
বেশ করলাম, তবে আমার মনের যে এত যত্ন নিল, তাকে রিটার্ন গিফট দেওয়াটা আমার কর্তব্য নয়?
টাপুরের এবার ভীষণ হাসি পাচ্ছে, কারণ এসব যেটা চলছে তাকে সোজা বাংলায় ঝাড়ি মারা বলে। উফ, একটা মনে রাখার মতন স্মৃতি তৈরি হচ্ছে বটে।
ওটা বরং ধার থাকুক, পরের বছর বইমেলায় আবার যদি দেখা হয় তখন না হয় শোধ করে দেবে।
বলে আর দাঁড়ায় না, ঘুরে অন্যদিকে হাঁটা লাগায় টাপুর। পিছন ফিরে একগাল হাসি উপহার দিয়ে শটান বেরিয়ে যায়।
বইমেলার পর আড়াই মাস পার হয়ে গিয়েছে। শীত ছুটিতে গেছে, আজ বেশ কয়েকদিন হলো। তবে এখনও গরম সেভাবে থাবা বসাতে পারেনি। বর্তমানে কাগজে কলমে যে সময়টা চলছে তাকে ব্যাকরণে ঋতুরাজ বলে উল্লেখ করা হয়েছে। রবিবারের দুপুর, সদ্য শেষ করা উপন্যাসের বইটাকে হাতে নিয়ে বসে বাইরে নরম হয়ে আসা সূর্যকে দেখছে আকাশ। ওর আজ ভীষণভাবে ওই মেয়েটার কথা মনে পড়ছে। মেয়েটার নাম তো জানে না, কিন্তু এই উপন্যাসের বইটার সঙ্গে সেই মেয়েটিও জড়িয়ে আছে। সেই মেয়েটি না চাইলে যে বইটাই পেত না। এই কথাটা মাথায় আসতেই হাসি পেয়ে গেল আকাশের। এই কথাটা এর আগে রূপকে বলেছিল আকাশ। রূপ আকাশের সবচেয়ে কাছের বন্ধু। ওকে বইমেলার ঘটনাটা বলেছিল। সব শুনে রূপ খ্যাক করে উঠেছিল।
এমনভাবে বলছিস যেন মেয়েটা তোকে বইটা উপহার দিয়েছে। সেই তো নিজের টাকা দিয়ে কিনেছিস। সেদিন যদি না কিনতে পারতিস তবে পরে কিনতিস। সেই কবে থেকে এক পাঁচালি পড়ে যাচ্ছিস। সত্যি তুই না।
কথাটা যৌক্তিকতার দিক দিয়ে ভাবলে ঠিক, কিন্তু কিছু কিছু জিনিসের সঙ্গে কিছু মানুষের গল্প জুড়ে যায়। আকাশ ভাবে যদি মেয়েটির সঙ্গে আবার দেখা হতো। এই ইচ্ছেটা মাঝে মাঝেই হয়। কেন যে হয়, নাম জানলে তাও ফেসবুকে খোঁজার চেষ্টা করতো, কিন্তু সেগুলোও তো বালি। হঠাৎ ফেসবুকের কথা মনে হতেই একটা আইডিয়া মাথায় আসে। মেয়েটির কথাবার্তা শুনে তো মনে হলো সেও বইয়ের পোকা, তাহলে ফেসবুকের বইয়ের গ্রুপগুলোই নিশ্চয়ই থাকবে। এমনিও আকাশ রিভিউ পোস্ট করতই। সঙ্গে সঙ্গে প্ল্যান ছকে ফেলে। শুধু উপন্যাসের রিভিউ নয়, সঙ্গে বইমেলার গল্পটাও লিখে পোস্ট করবে। যদি যদি তার চোখে পড়ে, যদি খুঁজে পেয়ে যায়। যেমন ভাবনা তেমন কাজ। বিকেলে নরম রোদের আলোয় সুন্দর নান্দনিক ছবি তুলে ফেসবুকে লিখতে বসে।
বৈশাখ ভাবছেন তো, উপন্যাসটার নাম তো বৈশাখ নয়, তবে কেন আমি এটা লিখলাম? কারণ কখনো কখনো কিছু উপন্যাসের সাথে গল্পে চরিত্রের বাইরেরও কিছু মানুষ জুড়ে যায়, যাদের আর দেখা যায় না। প্রচ্ছদের মূল চরিত্রদের অবয়বের মতন তারাও চোখের সামনে একবার আসে আর জড়িয়ে থাকে মন, আর দেখা যায় না।
লিখে নিয়ে মূল পাঠক প্রতিক্রিয়ায় চলে যায়। পোস্ট করার পর অনুভব করে নিঃশ্বাসটা বেজায় ভারী হয়ে এসেছে। বুকে যেন কেউ হাঁপড় পিটছে। তার চোখে কি পড়বে? গোটা একটা দিন কেটে গিয়েছে। পোস্টের কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট পড়েছে।
এমনি বুক রিভিউয়ের জন্য যতটা না কমেন্ট, তার চেয়েও বইমেলায় হঠাৎ আলাপটা মানুষের নজর টেনেছে বেশি। তাই নিয়েই কমেন্ট এসে যাচ্ছে। কেউ বলছে হবে হবে আবার দেখা হবে, কেউ লিখছে ওমা বইয়ের সঙ্গে আজকাল বউ ফ্রি পাওয়া যায় নাকি, কেউ কেউ আফসোস করছে আমার সঙ্গে যে কেন এমন হয় না। আবার একজন লিখেছে, এই যে গল্পের নায়িকা, তুমি যেখানেই থাকো না কেন আমাদের নায়ক তোমাকে খুঁজছে, চটজলদি কমেন্ট বক্সে এসে অ্যাটেন্ডেন্স দিয়ে যাও। কিছু কমেন্ট পড়ে মজা লাগছে, কিছু কমেন্ট পড়ে বুকে ছলাৎ হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে পোস্ট করে কি ঠিক হলো? এসব কমেন্ট দেখে সে যদি রাগ করে। ওভারথিঙ্ক করতে করতে একটা গোটা দিন পার হয়ে গিয়েছে। তখন রাত সাড়ে এগারোটা বাজে। হঠাৎ ফেসবুকে একটা নোটিফিকেশন এলো, Trailokya Bhattacharya send you a message. কৌতূহলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটায় ট্যাপ করতেই চ্যাট বক্স সামনে এলো। উল্টো দিক থেকে মেসেজ এসেছে।
হাই, আমি টাপুর, চিনতে পারলে?
প্রোফাইল পিকটা দেখিয়ে আকাশের হার্ট হাই জাম্প মেরেছে। এই তো সে। প্রোফাইলে গিয়ে ছবি দেখে তারপর রিপ্লাই দেয়।
হ্যাঁ পেরেছি।
সঙ্গে সঙ্গে সিন, উল্টো দিক থেকে উত্তর আসে।
বুঝেছি কত চিনেছ, তার জন্য পাঁচ মিনিট লাগলো উত্তর আসতে।
আরে না না, তা নয়।
তোমার পোস্টটা দেখলাম, খুব তো নিরুদ্দেশ সম্পর্কে বিজ্ঞপ্তি টানিয়েছ।
না আসলে তোমার নাম তো জানতাম না।
আমি তো জানতাম, কিন্তু সারনেমটা খেয়াল ছিল না। আমি তোমাকে খুঁজেছি কিন্তু পাইনি। গোটা বাংলায় এত আকাশের অ্যাকাউন্ট আছে।
হেসেই ফেলে আকাশ। সঙ্গে সঙ্গে মনে লাড্ডু ফোটে এই দেখে যে টাপুর ওকে খুঁজেছে। একটা হাসির ইমোজি দিয়ে লেখে,
তাও তো ভালো যে তোমার কাছে খোঁজার একটা সূত্র ছিল, আমার কাছে তো সেটাও ছিল না।
কে বলেছে ছিল না?
ছিল? কোথায়?
না হলে আজ কথা বলছি কিভাবে?
হ্যাঁ,
কিন্তু বইটা আমাদের আবার যোগাযোগ করিয়ে দিল।
তা তুমি কিনলে বইটা?
না, এখনো কেনা হয়নি।
হুম, বলছিলাম যে নতুন আলাপির সাথে দেখা করতে যাওয়াটা অপরাধ সম, তবুও সাহস করে বলছি যে তুমি চাইলে বইটা ধার দিতে পারি।
লিখে তো দিল আকাশ। দেখছে মেসেজটা সিন হয়েছে কিন্তু উত্তর আসছে না। বেশি ডিয়ারিং হয়ে গেল না তো ব্যাপারটা? তীরে তরি আসার আগেই ডুবিয়ে দিল না তো?
কিরে, এলো তোর রাজপুত্র?
রাজপুত্র?
হ্যাঁ, যার স্বপনে আপনি এই কমাস দিবানিশি মজেছিলেন রাজকন্যে, সেই রাজপুত্র এলো।
প্লিজ রিমা, লেগপুল করছিস কর, কিন্তু এমন চিপ ওয়েতে করবি?
ফোনের উল্টো দিক থেকে হাসি ভেসে আসে। টাপুর এখন বাঘাযতীন পার্কে দাঁড়িয়ে অপেক্ষা করছে সেই মানুষটার জন্য যার সঙ্গে প্রথম দেখা বইমেলায়, যার জন্য একটা পছন্দের উপন্যাস হাতছাড়া হয়েছিল, কিন্তু তবুও তার উপর রাগ হয়নি। তার সঙ্গে যদি কোনোভাবে যোগাযোগ করা যায়, এই কথাটা কতবার যে রিমাকে টাপুর বলেছে, এই কমাসে তার ইয়ত্তা নেই। অবশেষে কাল যখন আকাশের সঙ্গে আবার কথা হলো, আকাশ নিজেই বলল,
তুমি চাইলে বইটা ধার দিতে পারি।
এটা একটা দেখা করার অছিলা বুঝেও বারণ করতে পারেনি। খানিকক্ষণ নিজের সঙ্গে দ্বন্দ্বে পড়েছিল টাপুর। ওর মন বলছিল,
হ্যাঁ করে দে।
কিন্তু মাথা বলছিল।
কি দরকার একটা অচেনা ছেলের সাথে দেখা করার? বইটা তো কিনেই নিবি দুদিন পর।
ওদিকে ওর দিক থেকে উত্তর আসছে না দেখে আকাশ লেখে,
আমি মনে হয় বেশি বাড়াবাড়ি করে ফেললাম।
এই রে, আকাশের মনে হয় খারাপ লাগলো। ওহ, কেন যে ও তো ভাবতে যায় কে জানে। নিজেই নিজেকে ধমকায় টাপুর।
এ বাবা, না না, সত্যি বলতে আমিও তোমার সাথে দেখা করব ভাবছিলাম।
এতটা লিখে নিয়ে জিভ কাটে টাপুর। এবারও বাড়াবাড়ি করলো না তো? দেখে উল্টো দিক থেকে উত্তর এলো,
সত্যি?
কাল বিকেলে সময় হবে?
কোথায় যাব বলো?
বাঘাযতীন পার্ক।
ডান।
চারটের সময় আসবে বলেছিল টাপুর, একটু আগেই চলে এসেছে, কিন্তু আকাশ কোথায়? ফোন করবে কিনা ভাবছে, তার আগেই দেখে ফোন বাজতে শুরু করেছে।
হ্যালো, এসে গেছো তুমি?
দশ মিনিট হতে চললো, আমি দাঁড়িয়ে আছি। তুমি কোথায়?
পেছনে তাকাও।
হ্যাঁ?
টাপুর খেয়াল করে শেষ উত্তরটা ফোন নয়, কানের পাশ থেকে এলো। পেছন ফিরতে দেখে আয়ত চোখে মিটিমিটি হাসি ঝুলিয়ে দাঁড়িয়ে আছে আকাশ। হাত বাড়িয়ে বইটা এগিয়ে দিয়ে বলে,
হাই।
আলতো হেসে বইটা হাতে নিয়ে টাপুর বলে,
হাই বললে কা তরিকা থোড়া বই তু তো হ্যায়।
হতেই হতো, বন্ধুত্বটুকু যে এই বইয়ের সূত্রে।
হুম, তা ঠিক।
এরপর কিছু মুহূর্ত চুপচাপ কাটে। কি যে বলবে তা যেন দুজনের কেউই বুঝে উঠতে পারছে না। টাপুর একবার আকাশের দিকে আলগোছে তাকাচ্ছে, পরক্ষণে রাস্তার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ওদিকে আকাশের মধ্যেও আড়ষ্টতা কাজ করছে। ও চাইছে টাপুর কিছু বলুক, তবে একটু সহজ হতো কথা এগোনোটা, কিন্তু টাপুর চুপ কেন? আকাশের অপেক্ষাটাকে আরো বেশি দীর্ঘ হতে না দিয়ে টাপুর বলে ওঠে।
কথায় বলে বই আর বউ বেহাত হতে দিতে নেই, তার ঘরে ফেরে না। তা তুমি বুঝি এভাবে বই বিলিয়ে বেড়াও?
আকাশ টাপুরের দিকে তাকায়, আলতো হাসি মুখে ঝুলিয়ে উত্তর দেয়,
আমি কখনো কাউকে বই ধার দিইনি।
তবে আমাকে দিলে যে?
কি জানি মনে হলো তোমাকে বই ধার দেওয়াই যায়। এই বইটার উপর তোমার অধিকার আছে।
শুধু এই বইটা? আমি যদি কখনো অন্য বই চাই তবে?
তুমি চাইলে আমার পুরো বুক শেলফের সব বইয়ের উপর তোমার অধিকার ফলাতে পারো, যদি তুমি চাও।
শেষ তিনটে শব্দের উপর অদ্ভুত একটা আর্জি অনুভব করল। টাপুর জানত পৃথিবীর সবচেয়ে ম্যাজিক্যাল শব্দ নাকি I love you, তার চেয়েও ম্যাজিক্যাল কিছু থাকতে পারে তা কখনো মনে হয়নি আজকের আগে। ওর অজান্তেই গালে লাল আভা খেলে গেল। টাপুর ওর ব্যাগ থেকে একটা বই বের করে আকাশের দিকে বাড়িয়ে দিল। আকাশ বইটা হাতে নিয়ে সপ্রশ্ন চোখে চাইল টাপুরের দিকে। টাপুর বলে ওঠে,
ধার দিলাম, আবার দেখা হোক এক সপ্তাহ পর।
যদি এক সপ্তাহে আমার বইটা কমপ্লিট না হয়?
উফ, আচ্ছা বইটা কি বাঘাযতীন পার্কের টিকিট যে এটা ছাড়া দেখা করতে পারবে না?
পারবো?
প্রশ্নটার মধ্যে একটা আর্জি ছিল, তা আকাশের চোখেও দেখতে পায় টাপুর। উপর নিচ মাথা নাড়িয়ে নিজে না চাইলেও একটা লাজুক হাসি মুখে ফুটে ওঠে। আরো বেশিক্ষণ থাকলে আকাশ যদি মনের ভাবটা বুঝে যায়, তাই বলে ওঠে।
আবার দেখা হবে, আসি।
চলে যাবে?
থমকে যায় টাপুর। উফ, এভাবে কে পিছু ডাক ডাকে? এত অন্তর দিয়ে কেউ ডাকে? আবার ফিরে তাকায় টাপুর। আকাশ দুপায়ে এগিয়ে এসে বলল,
নতুন আলাপের সাথে বসে কি এক কাপ চাও খাওয়া যায় না?
টাপুর হেসে ফেলে। দুজনে এগিয়ে বসার জন্য রাখা বেঞ্চে বসে। আকাশ দু কাপ চা এনে একটা টাপুরের হাতে দেয়, একটা নিজের জন্য। পাশে বসে টাপুরের। সামনের মেন রোড দিয়ে একের পর এক গাড়ি বেরিয়ে যাচ্ছে। একটু একটু করে বিকেল সন্ধে হচ্ছে, আর তার মাঝে দুটো মানুষ এক হাতে চা আর এক হাতে বই নিয়ে পাশাপাশি বসে, যাদের ঘিরে তৈরি হচ্ছে একটা নতুন উপন্যাস। সময় এগোলো সময়ের নিয়মে। দুজনে আরও একবার মুখোমুখি। টাপুর হেসে বলে,
আসি তবে আজ।
এক সপ্তাহ পর আবার দেখা হবে এই সময় এখানেই।
সেদিন কিন্তু আমি আর অপেক্ষা করতে পারবো না।
প্রয়োজন পড়বে না, আমি আগেই চলে আসব।
উত্তরে একগাল হাসি ফেরত দিয়ে চলে যেতেই যাচ্ছিল টাপুর। এক পা এগিয়ে দাঁড়িয়ে পড়তে হলো আকাশের জন্য।
হুম, এবার বই পড়ার অভ্যাসটা আরও বাড়াতে হবে দেখছি।
মুখ ফিরিয়ে মুচকি হাসি টেনে টাপুর জিজ্ঞেস করে।
কেন, অভ্যেসটা নেই বুঝি?
আছে, কিন্তু ওই যে বললাম বাড়াতে হবে,
হঠাৎ?
আকাশ এগিয়ে এসে টাপুরের কানের কাছে মুখ এনে গলার স্বর নামিয়ে বলে,
না হলে তোমাকে অভ্যেস করব কিভাবে?
কথাটা শুনেই আর ফিরে তাকালো না টাপুর। আকাশ দেখতে পেল না টাপুরের গালেও লাল আভা এসে লেগেছে, ঠিক যেমন ঘাস ফড়িংয়ের দেহের মতন। সন্ধ্যার আকাশটার পশ্চিমে আলতো লালচে রং লেগে আছে। টাপুর সামনে যে টোটো পেল তাতে উঠে বসল। টোটোটা চোখের বাইরে যাওয়া অবধি অপেক্ষা করল আকাশ। তারপর গুটি গুটি পায়ে উল্টো দিকের পথে পা বাড়ালো। দুজনে দুদিকের পথে একলা হেঁটে চলেছে। দুজনের মনেই বয়ে চলেছে কিছুক্ষণ আগে অবধি কাটানোর সময়গুলো। দুজনেই বুকে আরও একটু শক্ত জাপটে ধরল দুজনের দেওয়া বই দুটোকে। টাপুর দেখছে ওকে ঘিরে গুঁড়ো গুঁড়ো ধুলোর মতন বাংলা বর্ণমালারা উড়ে বেড়াচ্ছে, যেন কিছু লেখার চেষ্টা করছে। আর পরক্ষণেই হাওয়ার দমকে এলোমেলো হয়ে যাচ্ছে শব্দগুলো, যেন ছোট শিশু প্রথম বাক্য রচনা শিখেছে। বর্ণ চেনে, শব্দ জানে, কিন্তু কিছুতেই সাজাতে পারছে না মনের কথাগুলোকে।
চৈত্র মাস, কাল বৈশাখী উঠেছে শহরে। ঝড়ের হাত থেকে বাঁচতে শহরের রাজপথে মানুষেরা ছোটাছুটি করছে এলোপাথারি। তার মধ্যে দৃঢ় পদক্ষেপে আলতো হাসি লেগে রয়েছে ঠোঁটে। ওর যেন যায় আসে না ঝড়ে। হাওয়ার দমকে পথের পাশের বোগেনভিলিয়া গাছ থেকে এক টুকরো বসন্ত উড়ে এসে পড়ে আকাশের শার্টের পকেটে। তাও খেয়াল করে না আকাশ। আদপেও জানে না কালবৈশাখীটা কি সত্যি সত্যি শহরে নেমেছে নাকি ওর মনে।